শুভ সন্ধ্যা আজকে আমরা একটা বিশেষ এপিসোডে মিলিত হয়েছি এবং আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের জুলাই আগস্ট বিপ্লবের রাজপথের এক সাহসী সৈনিক এক বীর কাজীকে নাম মিয়া মোহাম্মদ কাজল কাজল তোমাকে অনেক ধন্যবাদ তুমি হাসপাতালের বেড থেকে আমাদের এপিসোডে যুক্ত হয়েছ সেই জন্য তোমাকে অনেক ধন্যবাদ যারা কাজলকে চিনতে পারছেন না আমি যারা কাজলকে চিনতে পারেননি তাদের জন্য বলছি আপনারা প্রথমে এই ভিডিওটি দেখুন এই ভিডিওটি যাত্রাবাড়ির একটা রাস্তায় তখনও থেমে থেমে সংঘর্ষ চলছে নানা অঞ্চলে আপনারা দেখুন একজন যুবক পুলিশের সাথে কথা বলতে এগোচ্ছে তারপরেই হঠাৎ করে গুলি এই গুলিটা লাগে মাথায় এবং তারপরে লুটিয়ে পড়ে সেই যুবক আপনারা এই ভিডিওটিতে আপনারা আরো একটি অ্যাঙ্গেল থেকে ভিডিওটা দেখতে পারেন দেখবেন সেখানে এক যুবক শেষে নিথর পড়ে আছে এই যুবকটি আমাদের কাজল কাজলের মাথায় গুলি লাগে এবং তারপরে দীর্ঘ সময় অচেতন হয়েছিল প্রথমে তার চিকিৎসা চলে ঢাকায় নিউরো সায়েন্স হসপিটালে তারপরে সেখান থেকে তাকে পাঠানো হয় থাইল্যান্ডে সরকারি খরচে এখনো পর্যন্ত কাজল সরকারি খরচে থাইল্যান্ডে চিকিৎসা নিচ্ছে কাজল ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে সম্ভবত এগারোই কাজল যখন তুমি কথা বলতে শুরু করো জি দাদা আচ্ছা আমরা কাজলের আরো কয়েকটা পরিচয় দিয়ে নি কাজল এই লড়াইয়ের একজন সম্মুখ সারির যোদ্ধা আহত বীর গাজী হলেও কাজল ছাত্র জীবন কাজল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিল এবং সেখানে সে ছাত্রলীগ করত ছাত্রলীগ কর অবস্থাতেই তাকে বহিষ্কার করা হয় অব্যাহতি দেওয়া হয় এবং এই আন্দোলনে কাজল যুক্ত হয় আর কাজলের দেশের বাড়ি গোপালগঞ্জ গোপালগঞ্জে থেকে ছাত্রলীগ করা একজন ছেলে সে আন্দোলনে এসে গুলি খেয়ে দীর্ঘ চার মাস না অজ্ঞান হয়ে পড়েছিল কাজল চার মাস থাকে কাজল আমরা কাজলের কাছ থেকে শুনতে চাই সেই দিনের ঘটনা অগাস্ট কি হয়েছিল দাদা ক্যাম্পাস থেকে আমি ক্যাম্পাসের পাশায় গেরুয়া নামক একটা এলাকায় বাসা ভাড়া করে থাকতাম আমার ওয়াইফকে নিয়ে এবং পহেলা আগস্ট আমার বিবাহ বার্ষিকী উপলক্ষে আমি নারায়ণগঞ্জে আমার বড় ভাইয়ের বাসায় রুবেল হাসানের বাসায় বিবাহ বার্ষিকী উদযাপন করার উপলক্ষে নারায়ণগঞ্জে গেছিলাম পহেলা অগাস্ট ওইখান থেকে দেশের পরিস্থিতি তো ওই সময় খুব খারাপ তো আমার মনে হইলো চার তারিখে আর কি চার তারিখ রাতে আমার মনে হইলো পাঁচ আগস্ট যে ঢাকা লং মার্চ টু ঢাকা ওই আন্দোলনে আমার অংশগ্রহণ করা উচিত এটা আমার মনে হইলো হঠাৎ করে এবং আমি আমার স্ত্রীকে বললাম যে কালকে আমার যাইতে হবে যাওয়া লাগবে দেশের এই পরিস্থিতিতে ঘরে বসে থাকার সুযোগ নেই তখন আমার স্ত্রী আমাকে নিষেধ করলো না ও বলল যেতে হবে আমি এখানে গেছিলাম শুধু অন্যায়ের প্রতিবাদ একাত্মতা প্রকাশ করার জন্যে এবং আমি বের হয়ে গেলাম সকালবেলা বাসা থেকে নামাজ পড়ে স্ত্রীর কাছ থেকে দোয়া নিয়ে বের হয়ে গেলাম তবে যাওয়ার সময় আমি যখন রাস্তায় বের হয়েছি কোনো ট্রান্সপোর্ট নাই তারপর এক ভাইয়ের সাথে কথা হইলো সে মোটর সাইকেল নিয়ে আসতেছিল ওইখানে হচ্ছে আর্মি পুলিশে পেরিগেড দিয়ে আটকায় দিছে রাস্তা কারো যাইতে দিচ্ছে না তখন ওই মোটর সাইকেলওয়ালা ভাইয়ের সাথে আমার আলাপ হইলো উনি আমার আমার সাথে কিছুক্ষণ কথা হইলো পরে বললো যে ভাই চলেন আমি যাচ্ছি ওইদিকে আপনার আমি নিয়ে যাই পরে ওনার মাধ্যমে আমি ওনার সাথে যাত্রা বাড়ি পর্যন্ত চলে গেলাম এবং রাস্তায় যখন নামছি আমি তখন প্রথম দিকে একটু ভয় ভয় লাগতেছিল সামনে পুলিশ মানুষ পরে দেখি কি মানুষের শুধু সমুদ্র মানুষের মানুষ তখন আমার সাহস অনেক বেড়ে গেল পরে আমি মানুষেরই সমুদ্রের সাথে স্রোতের সাথে আগাইতে থাকলাম এবং এক পর্যায়ে আমি কাজলায় ওসাইয়ে দেখলাম যে ওইখানে পুলিশ অনেকগুলো পুলিশ একত্রিত হইছে এবং তারা ছাত্র জনতার উপরে চার্জ করা শুরু করছে তখন ছাত্র ভাইদের সাথে ওইখানে তো অনেক সিলেবেলে ছিল তারা হচ্ছে নেতৃত্বের অভাবে এলোমেলো হয়ে যাইতেছিল তখন আমি ওদের সংগঠিত করা শুরু করলাম যে আমাদের আগাইতে হবে আমরা যাবো আর কি গণভবন পর্যন্ত আমরা যাবো শেখ হাসিনার উৎখাত করবো পরে আমরা আগানো শুরু করলাম পরে পুলিশ আইসে হঠাৎ করে গুলি করা শুরু করছে মানুষের উপরে এখন মানুষগুলো আমরা দৌড়াইয়ে গলির ভিতরে ঢুকছি সে গলির ভিতরে যায় গুলি করে থামে না গুলি করতেই আছে পরে আমি মাথায় পতাকা বাংলাদেশের লাল সবুজ পতাকা বাইন্ধে আমি রাস্তায় নাই ভাই হাত উঁচু করছি পুলিশের দিকে এবং দেখলাম যে আমার সাথে ওখানে কোন একটা কনস্টেবল সে আই কন্টাক্ট করছে তার সাথে আমার আলাপ ছিল। যে ভাই শেখ হাসিনা তো দিক দিয়ে পালাই চলে গেছে আপনারা আমাদের গুলি করতেছেন কেন আমরা তো আসছি শুধু গণভবনে যাওয়ার জন্য আমরা তো এখানে কিছু করতেছি না গুলি করতেছেন কেন এই কথা বলতে বলতে দেখলাম যে আমারে শুট করে দিছে আমি হঠাৎ করে মাথায় গুলি লেগে গেছে আমি পড়ে গেলাম তারপরে এক দফার উপরে আমি লুটায় পড়ছিলাম আমার এক দফা ছিল শেখ হাসিনার পতন এবং তার বিচার ইনশাল্লাহ আমি সেই এক দফা এখনো আছি এবং আমি বিশ্বাস করি শেখ হাসিনার বিচার বাংলা মাটিতে ইনশাল্লাহ হবে এরপরে হচ্ছে আমার ওইখান থেকে ছাত্র তাই উদ্ধার করছে তারা আমারে একটা ভ্যানে করে করে নিয়ে ওইখানে একটা হসপিটাল স্থানীয় হসপিটাল নিয়ে গেছে পরে ওইখান থেকে হচ্ছে আমার হসপিটালের এক স্টাফ আমার এলাকায় আমার আইডি কার্ড ছিল ওই আইডি কার্ডের মাধ্যমে আমার আব্বার চিনতে পারছে সে সে আমার আব্বাকে জানাইছে আমার আব্বা আমার আমার বড় ভাইকে জানাইছে রুবেল হাসান তো উনি আর আমার ছোট ভাই সজল হাসান এরা দুই জন এরপরে হসপিটালে আসছে কাবরা মনে হয় মাতুল হসপিটাল মাতুল হসপিটালে এরপরে ওরা এসে হচ্ছে আমারে ওই হসপিটালে পাইছে ওইখানে আমার প্রথম অপারেশন হয় পরের দিন সকালে তারপরে ওইখানে আমি খুব খারাপ অবস্থায় ছিলাম আমার মাথার মগজের কিছু অংশ হয়ে গেছিল এরপরে তো পিনাকি দাদা আমার খোঁজ খবর আলাপ ওঠে এবং এরপরে নাহিদ ভাই এবং স্বাস্থ্য উপদেষ্টা এনাদের হস্তক্ষেপে আমাকে ইমার্জেন্সি এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে থাইল্যান্ডে পাঠানো হয় এবং আল্লাহর রহমতে এখন আমি বেশ ভালো আছি আচ্ছা তোমার যখন গুলিটা লাগলো সেই সময় কথা বলো তোমার কি মনে আছে কিভাবে গুলি লাগলো বুঝতে পারছি গুলি লাগছে জি ওই আমি তো কথা বলতেছিলাম জি জি আমি কথা বলতেছিলাম পুলিশের সাথে যে আপনারা কেন গুলি করতেছেন শেখ হাসিনা তো পালাই চলে যাচ্ছে দেশে আপনারা কেন গুলি করতেছেন ওই কথা বলা অবস্থায় আমার শুট করে আমারে আমার মনে হয়েছিল যে বাংলাদেশি কোনো পুলিশ ভাই তার সন্তানদের উপরে এইভাবে গুলি করতে পারে না ওই দিন আমার মনে হইছে যে ওইখানে পার্শ্ববর্তী ভারতীয় লোক প্রশাসনের লোক ছিল এবং তারাই সম্ভবত গুলিটা করছে দূর থেকে আমারে টার্গেট করে এটা আমার বিশ্ব গুলি লাগার সাথে সাথে আমার মনে হয়েছিল যে আমার পৃথিবীর হিসাব কিতাব এখানে মনে হয় শেষ হয়ে গেল আমি তখন আল্লাহরে স্মরণ করছি যে আল্লাহ আমার কি সব হিসাব কিতাব এই জায়গায় শেষ আমার তো অনেক কাজ করার ইচ্ছা ছিল দুনিয়ায় দামারকে এই জায়গায় দুনিয়ার জীবন শেষ হয়ে গেল আমি তোvastতে যাই আল্লাহ এই কথা কইলা পরে আমি সেন্স লচ হয়ে গেছি আর কিছু মনে নাই দাদা আমার মানে গুলি লাগছে তখন তুমি টের পাইছ যে মাথায় কিছু লাগছে জি জি গুলি লাগা টের পাইছি আমার মাথা অন্ধকার হয়ে গেছে চোখ আমি পড়ে গেছি এক দফার উপরে পড়ে গেছিলাম আরে আমরা তো ভিডিওতে দেখছি তোমার গুলির জায়গাটা কি একটু দর্শকদের দেখাতে পারবা এখন কি অবস্থা ওখানে তোমার না এইখানে লিখে দাদা এই সামনে পিছন দিয়ে বের হয়ে গেছে এই যে এখানে

এবং জ্ঞান ফিরে হচ্ছে দাদা কিভাবে আমার স্ত্রী হসপিটালে যায় আমার পাশে বসে আমাকে বলতেছিল কাজল তুমি যদি সুস্থ না হও আমার মা আমি দর্শকদের উদ্দেশ্যে বলতেছি আমার মা হচ্ছে শারীরিক ভাবে মানসিক ভাবে একটু অসুস্থ দাদা আমি ছোটবেলা থেকে জন্মের পর থেকে দেখছি আমার মা অসুস্থ তো মা আমার মার সেবা করার আমার খুব ইচ্ছা ছিল আর কি তো আমার স্ত্রী আমাকে বলতেছিল তুমি যদি সুস্থ না হও মা রে কে দেখবে এই কথা শোনার পরে আমার প্রথম ব্রেন কাজ করে আমি কান্নাকাটি শুরু করি এবং ওই সময় আমার প্রথম জ্ঞান ফিরল দাদা এরপরে তো বিদেশে আসার পরে এখানে আস বেশ কয়েকবার ইনফেকশন হয়েছে এখানে আসার পরেও ডাক্তাররা পজিটিভ কিছু বলে নাই তারা হতাশ ছিল তারা বলছিল যে সম্ভাবনা খুবই কম কিন্তু তারপর থেকে আল্লাহরম আমার ইম্প্রুভমেন্ট বেশ ভালো এবং এখন আমি বেশ ভালো আছি লেফট সাইডটা অবশ্যই আছে কি এখনো আচ্ছা ফিজিওথেরাপি চলতেছে এখন তোমার জি জি আচ্ছা তুমি তুমি একটু আমাদেরকে বলো যে এই যে ছাত্রলীগ করতে তুমি ছাত্রলীগ করার গোপালগঞ্জের ছেলে কিভাবে এই আন্দোলনের সাথে যুক্ত হলে কেন এই আন্দোলনের সাথে যুক্ত দাদা আমার বাসা হচ্ছে গোপালগঞ্জে আমি ছোটবেলা থেকেই আমাদের গোপালগঞ্জে তো জন্মের পর থেকেই সবাই জয় বাংলা শেখ হাসিনা বঙ্গবন্ধু এইগুলো নিয়ে দেখে দেখে বড় হয় তো এরা হচ্ছে সত্য মিথ্যা ন্যায় অন্যায় বাজ করার সুযোগ খুব কম পায় যেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলতেছি তো আমি আমিও একই ভাবে বড় হয়েছি বঙ্গবন্ধুর পড়ি তখন আমার বন্ধু বান্ধব নায়ক নায়িকা খেলোয়াড়দের ছবি কিনতো আমি ওই সময় বঙ্গবন্ধু ছবি কিনছি কিনে আমি ক্লাসে গেছি আমার শিক্ষকরা আমার দেখে বাহবা বাধে বলছে যে তুমি বড় কিছু হবা আমি তখন প্রাইমারি স্কুলে পড়ি

এবং ওই সময় ছাত্রলীগ আমার ক্যাম্পাসে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ আন্দোলনকারীদের উপর অ্যাটাক করছিল এবং আমি ওই সময় ছাত্রলীগ করা অবস্থায় আমার প্রেসিডেন্ট সেক্রেটারি সিদ্ধান্ত আমি মানছিলাম না আমি আমার মত প্রকাশ করছিলাম যে না এটা ঠিক হবে না এটা উচিত না এটা অন্যায় আমি আমি একমত হই নেই যাই নেই আমি ওই কর্মসূচিতে এবং পরবর্তীতে আমি তো ওইভাবেই আগাইছি এবং ক্যাম্পাসে দাদা আমার ক্যাম্পাসে খোঁজ খবর নিলে আপনি জানতে পারবেন আমার প্রত্যেকটা সংগঠনের ভাই ব্রাদার হলের ভাই ব্রাদার সবার সাথে অত্যন্ত ভালো সম্পর্ক সব সংগঠনের সাথে কারণ হতে আমার সম্পর্ক খারাপ না করছি সবাই বিপদে সাহায্য করার চেষ্টা করছি সময়। এরপরে আমি আস্তে আস্তে সৃষ্টিকর্তার সাথে কানেক্টেড হইতে থাকি নামাজ কালাম শুরু করি ভালো ভালো কাজে আরো বেশি মনোযোগী হই এরপর থেকে আমার ছাত্রলীগ মানে আমার হলে ওই সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলে আমি থাকতাম আমার হলে নেতৃত্ব আসে তৎকালীন সময়ে ছাত্রলীগের সাধারণ সম্পাদক আছে হাবিবুর রহমান লিটন নামে একটা লোক সে দায়িত্ব পায় সেক্রেটারির তো ও হচ্ছে আমার হলের বড় ভাই ও আমার অবস্থান সব সময় দেখছে যে আমার হলে কি রকম অবস্থান ক্যাম্পাসে কি রকম অবস্থান তো ওই সময় আমার হচ্ছে ও যখন কমিটি এক্সটেন্ড করে আমার ক্যাম্পাসে অবস্থানের জন্য আমার ও পদবি দিতে বাধ্য হয়েছিল সহ সভাপতি আমার পদবি দিছিল কিন্তু আমি ছাত্রলীগের যখন ভালো ভালো কাজ করা শুরু করলাম বিশেষ করে নামাজ পড়া শুরু করলাম এরপর থেকে আমার ওরা টার্গেট করছে আমি ওদের বিভিন্ন সিদ্ধান্ত মানতাম না ওরা যে সাদাবাজি তাওয়াজি করত ভাগাভাগি করত আমার সাথে এগুলো নিয়ে আপোষইতো না আমি প্রতিবাদ করতাম সব সময় কথা বলতাম এবং এই জন্য আমি ওদের টার্গেটে পড়ে যাই টার্গেটে পড়ে যাই ওরা আমারে নজরে রাখে সব সময় তো আমার কাজবাস তো সব সময় ছিল ভালো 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 মানুষের সাথে ভালো ছেলেদের সাথে এবং আমি তখন রুমের মধ্যে দরজা লাগায় বেশি ম্যাক্সিমাম টাইমই নামাজ পড়তাম রাত্রে অনেক রাত্রেও নামাজ পড়তাম তো এইগুলো ওরা লক্ষ্য করছে যে আমার ভিতরে একটা পরিবর্তন কাজ করতেছে তখন ওরা আমারে টার্গেট করে এরপরে দেলোয়ার হোসেন সাইদি সাহেব মারা গেলে ওই আমি তার পোস্টটা শেয়ার করছিলাম ইন্নানিল্লা লিখে শুধু ইন্নানিল্লা লিখছিলাম ফেসবুকে তো এই বিষয়টা তারা কোট করে কইরে আমারে জামাত শিবির আখ্যা দেয় দেশদ্রোহী আখ্যা দিয়ে আমার অভ্যতি দিয়ে দেয় ছাত্রলীগ থেকে এবং তখন আমার ভিতরে কাজ করে যে আমি জন্মের পর থেকে আমি বঙ্গবন্ধুর মতো ঘাট তারা হলো পা চলা শিখছি ন্যায়ের পক্ষে আর তোরা আমার ছাত্রলীগ শিখেছিস কিভাবে ছাত্রলীগ করতে হবে এখন আমি যে নীতি আদর্শ নিয়ে ছাত্রলীগ করছি দাদা আমি ছাত্রলীগের ভিতরে ওর কোন নীতি আদর্শ পাই নেই বা বঙ্গবন্ধুর যে ছাত্রলীগ ওই ছাত্রলীগের কিছুই ছিল না ছাত্রলীগের ভিতরে আমি দেখি নাই তো ছাত্রলীগের উপরে আমার মন উঠে যায় এবং আমি আমার ন্যাচারাল যে স্বভাব ওই রকম চলাফেরা শুরু করি কমান্ড মানতাম না হাই কমান্ড কিছু মানতাম না আমি আমার মতো করে ন্যায়ের পক্ষে চলতে থাকি এরপরে হচ্ছে দাদা ওরা আমার অব্যাহতি দেয় আমি আমার অব্যাহতি ই বিজ্ঞপ্তিটা আমার নিজের ফেসবুক ওয়ালে প্রচার করি নিজে যে আমি এই অব্যাহতি আমি মাইনে নিলাম অব্যাহতি কত তারিখে দেয় এটা হচ্ছে দাদা আগস্টের আগস্টের কয় তারিখ জানি আগস্টের উনিশ বিশ তারিখ হবে আগস্ট মাসের

আমি যদি আপোষ করে নিই হামজা রহমান অন্তর নামে একজন ছাত্রলীগ নেতা ছিল নগরের কেন্দ্রীয় কমিটিতে পোস্টেড তার সাথে আমার আপোষ করতে হবে তার সাথে যদি আমি আপোষ করি তাহলে আমার তুলে নেবে এই প্রস্তাব আমার রাখে কিন্তু আমি মানি না আমি বলি যে আমি কেন তার সাথে আপোষ করবো আমি তো আমার নীতিতে ঠিক আছি আমি কেন আপোষ করব। তারপরে আর আমার অধ্যাতের অব্যাহতি তারা তোলে না এবং আমি এটা সাধরে গ্রহণ করি এটা এবং মনে করি এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য রহমত এবং আমি ভালো পথে আসার সুযোগ পাইছি এবং এরপরে আছে যে জুলাই আন্দোলন শুরু হয় কোটা বিরোধী আমার ক্যাম্পাসে ছোট ভাইরা সব আন্দোলনে সংযুক্ত এবং আমি বুঝতেছিলাম যে এই আন্দোলন সামনে আরো ভয়াবহ রূপ ধারণ করবে আমি আমার ছোট ভাইদের সাথে কানেক্টেড ছিলাম সময় এবং তাদের আন্দোলনে আমি উৎসাহ যোগাচ্ছিলাম এবং নিজেও জাহাঙ্গীরনগর থেকে জয়েন করছি মাঝে মধ্যে এরপরে যখন লং মার্চ টু ঢাকা আসলো তখন আর আমি ঘরে থাকতে পারিনি আমি নামছি রাস্তায় এরপরে আমার সাথে এই ঘটনা ঘটলো এবং এতে আমার আমি আমি বাংলাদেশকে ভালোবাসি যারা দেশকে ভালোবাসে যারা করে আমি তাদের সাথে নাই আর থাকবো না ইনশাল্লাহ আমার রাজাকার বলার পরে দাদা এগারো মাস পরে পুরো বাংলাদেশের ছাত্র সমাজ তুমি কে আমি কে রাজাকার রাজাকার বলে স্লোগান দিছে শুধু আমার রাজাকার বলার এগারো মাসের মাথায় এবং আমি গর্বিত যে আমি বাংলাদেশের ছাত্র সমাজে রাজাকার বানায় যে দেশের ভালোবাসে তারই রাজাকার বানায় দেয় এই পাকিস্তানি ই বানায় দেয় আর ওরা দালালি করে ভারতের তো তোমার ভেতরে যে পরিবর্তনগুলো আসছে পরিবর্তনগুলো কার কি জন্য আসছে কাদের কাদের কথা শুনে আসছে তোমার ভেতরে পরিবর্তন এটা তো আমার নিজের ভিতরে সেলফ রিয়লাইজেশন কাজ করছে আমার ব্রাইট একটা ফিউচার ছিল আমি এই ছাত্রlık করার জন্য আমি পড়ালেখা কিছু মনোযোগ দেয় নাই আমি শুধু মন দিয়ে ছাত্রলীগই করছি এবং ছাত্রলীগ করছি সাধারণ শিক্ষার্থীদের জন্য আমার হলের জন্য আমার ক্যাম্পাসের জন্য কিন্তু আমি কোনো ফিডব্যাক পাই নাই এদের মাধ্যমে এরপরে আমি কষ্ট পাইতে পাইতে আঘাত পাইতে পাইতে আমার ভিতরে রিয়েলাইজেশন কাজ করছে এবং আমি সৃষ্টিকর্তার নিকটবর্তী হয়েছি কষ্ট পাইতে পাইতে এবং পিনাকি দাদার ভিডিও আমার অনেক ই করছে অনুপ্রাণিত করছে আমি সব সময় দাদার আপডেট রাখতাম মানে দাদার ভিডিওর সাথে আমি সবসময় কানেক্টেড থাকতাম প্রত্যেকটা ভিডিওতে না শুধু অনেক আগে থেকেই নাকি দাদার ভিডিও দেখি এবং দাদার কথাগুলো আমার মনে হয় যে দাদা সব রাস্তা বন্ধ হয়ে গেলেও দাদা একটা রাস্তা খুঁজে বাইর করে এই বিষয়টা আমার ভালো লাগে যে কোনো না কোনো অপশন খুঁজা বাইর করে আমিও ব্যক্তিগত ভাবে এরকম দাদা যে জায়গায় যে পথে যত আটকে যাক আমি একটা উপায় খুঁজে বের করার চেষ্টা করি এবং ইনশাল্লাহ এটা রাস্তা বের হয়ে যায় এবং আমি আপনার ভিডিওতে অনেক অনুপ্রেরণা পাই সাহস পাই এবং বাংলাদেশের মুক্তির পথ দেখি ইনশাল্লাহ আমরা নতুন বাংলাদেশের দেখা পাইছি ইনশাল্লাহ বাংলাদেশ আগাই যাবে ইনশাল্লাহ আমাদের কেউ আর আটকাইতে পারবে না ইনশাল্লাহ দেশে ফিরে কি করতে চাও আমি দাদা আমারে আল্লাহ নতুন জীবন দিছে আমার মনে হয় যে আমার বাইসে থাকার কথা ছিল না বলছে যে আমার আর সম্ভাবনা নাই কিন্তু আমার আল্লাহ আমার উপর করছে আমার নতুন জীবন দিছে এবং সে হয়তো কারণে আমারে বাঁচায় রাখছে এবং সে কোন কারণ এটা আমি দেখতে চাই হয়তো দেশের মানুষের সেবা করার জন্য আমার আল্লাহ আমার নতুন জীবন দিছে আমি আমার জীবনটারে দেশের মানুষের সেবা করে উৎসর্গ করতে চাই ভালো কাজ করতে চাই এবং পেশাগত জীবনে আমি ব্যবসার সাথে কানেক্টেড থাকতে চাই দাদা ব্যবসা করতে চাই চাকরি করার ইচ্ছা নাই আমার আচ্ছা আমার তো মনে আছে ধরো যখন তোমাকে আইসিউ নিয়ে যাওয়া হচ্ছে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আবার সার্জারি হচ্ছে তোমার ভাই রুবেল হ্যাঁ সে ফোন করে বলতেছে যে ভাইকে নিয়ে যাওয়া তারপর তোমার মাথার যে খুলির যে হাটটা ওইটা তো সাভারে রাখা হয়েছিল না জি দাদা সাভারে রাখা হয়েছিল একটা বিশেষ ব্যবস্থায় ওইটা আবার নিয়ে আসতে হইতো হ্যাঁ আবার অপারেশনের সময় নিয়ে আসতে হইতো আবার নিয়ে যাওয়া লাগতো হ্যাঁ একদিনের কথা মনে আছে আমার যে তোমার ভাই যে খুব খারাপ হয়ে গেছে এবং ডাক্তারদের কিন্তু আশা ছিল না যে আসলে তুমি আমার ফিরে আসতে পারবা এরকম আশা কিন্তু ওনারা করতে পারেননি তোমার যে অবস্থা ছিল বিশেষ করে তোমার ফুলির কিছু অংশ যে মগজের কিছু অংশ যে বের হয়ে যাওয়া তোমার কি স্মৃতি শক্তি সব ঠিক আছে মানে মনে আমার মনে হয় দাদা আমার ট্রেন আগের থেকে আরো সার হয়েছে আমার অনেক পুরনো স্মৃতি আরো সুন্দর মনে পড়ে এমন হতে পারতো যে ওই গুলিটা এমন ভাবে লাগলো যে আমরা তোমাকে গাজির খাতা না না দেখে শহীদের খাতায় দেখলাম এরকম হতে পারত তুমি অজ্ঞান ছিলে এবং কথা তালার অসীম কৃপা যে তোমাকে আমাদের মাঝে ফিরিয়ে দিয়েছে এবং তুমি আবার আর একটা কর্মক্ষম জীবন যাপন করতে পারবে থাক পড়ো দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চাও একদম মৃত্যু মুখ থেকে তুমি ফেরোতেছ এখন তুমি কি বলতে চাও এই অবস্থা থেকে দেশবাসীর উদ্দেশ্যে আমার কথাটা যায় একটাই আমরা যার যার অবস্থান থেকে যার যার যে অবস্থানে যে আছি সেইখান থেকেই জানি যোগ্য মানুষরা যাতে দায়িত্ব তুলে দেওয়ার চেষ্টা করি এবং সচেতন থাকি যে অযোগ্য লোকজন যেন আমাদের নেতৃত্ব দিতে না পারে কারণ অযোগ্য মানুষ নেতৃত্ব দিলে তারা ক্ষমতা পেলে ক্ষমতা আক্রায় ধরতে চায় এবং তারা ক্ষমতা আঁকড়ায় রাখার জন্য যে কোনো কিছু করার জন্য প্রস্তুত থাকে এতে অধিকারের আদায় হয় না এবং সমাজের ক্ষতি হয় তো আপনার চেষ্টা করবেন আপনারা যে যে সেই অবস্থান জায়গার যোগ্য তার সেই জায়গাটা দেওয়ার চেষ্টা করবেন যোগ্য মানুষ যোগ্য স্থানে থাকলে ইনশাল্লাহ আমাদের দেশ আগায় যাবে আমাদের সমাজ আগায় যাবে এবং সৈরাজার শেখ হাসিনার বিচারের ব্যাপারটা আপনারা একটু সবাই কনসার্ন রাখবেন জুলাই কোনো ব্যক্তির বা গোষ্ঠীর না জুলাই সবার সব মানুষের মনের ও আবেগ অনুভূতি গণভূতান রূপ নিছে এবং স্বৈরাচারের পরাজয় হয়েছে সবাই জুলাইটারে ওইভাবে ধারণ করে আমরা জুলাইর স্পিরিট নিয়ে আগায়ে যাব এই প্রত্যাশা আমার সবার কাছে শেখাসিনার বিচারের ব্যাপারটা এবং বিভিন্ন যে রাজনৈতিক দল আছে তারা হয়তো ক্ষমতা আসার জন্য অনেক চেষ্টা করবে সেটা স্বাভাবিক আপনারা ক্ষমতা আসেন কোনconstraintStartে আমাদের কিন্তু আপনারা অন্যায়ের বিচার গুলো আগে নিশ্চিত করেন তারপরে যে যা করবেন কইরেন নইলে বাংলাদেশটা আবারও সে আগের মতো হয়ে যাবে মানুষের কথা বলার স্বাধীনতা থাকবে না মানুষ তাদের স্বাভাবিক জীবন যাপন করতে পারবে না আপনাদের কাছে অনুরোধ আপনারা ক্ষমতা আসেন আর যাই করেন এই অন্যায় গুলার সাবলা চত্বরের গণহত্যা জুলাইয়ের গণহত্যা এগুলোর বিচার নিশ্চিত করেন নিজেদের সংশোধন করেন ভালো রাস্তায় চলেন ইনশাল্লাহ সবারই ভালো হবে মঙ্গল হবে ইনশাল্লাহ তোমার একটা তেসরা আগস্টের একটা পোস্ট আমি বলবো একটু দেখানোর জন্য তুমি এই এই তথ্য কিভাবে পাইলা যে আসলে তেসরা আগস্টে যে এই জালেন হাসিনা পতন হবে সেটা দাদা আমার হচ্ছে আমি আবেগী মানুষ আমার ভিতর অনেক আবেগ কাজ করে আবেগ দিয়ে আমি অনেক কিছু অনুভব করি এবং আল্লাহর রহমতে গুলো মিলে যায় অনেক কিছু এরকম মিলে যায় আমি এরকম দেখছি অনেক কিছুই এবং সেটা হইছে এরকম ভাবেই এবং আমি এটা আমার অনুভব কাজ করতেছিল যে এটা কিছু হবে 5 আগস্টে কিছু একটা হয়ে যাবে সে কারণে আজকে দেশ থেকে পালাবে এবং সেটাই হইছে আলহামদুলিল্লাহ আমরা আশা করছি তুমি ডিসেম্বরের ঠিকতে পারবে ফিরে আসো এবং আমরা আমরা বাংলাদেশ সরকারকে প্রসেসের সরকারকে বিশেষ করে স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান আপাকে ধন্যবাদ জানাই কারণ উনার একটা ব্যক্তিগত বিশেষ ব্যক্তিগত উদ্যোগ ছিল তোমাকে এই চিকিৎসায় নিয়ে আসার জন্য এবং তুমি তো তুমি বলেছো আমাকে যে তোমাকে সারাক্ষণ দূতাবাস থেকে যোগাযোগ করা হচ্ছে তোমার তোমার শরীর কেমন আছে উন্নতি কেমন হচ্ছে এবং সমস্ত সমস্যা তারা সমাধান করছে এই জন্য আমরা সম্মিলিত ভাবে সরকারকে স্বাস্থ্য মন্ত্রণালয়কে স্বাস্থ্য উপদেষ্টাকে ধন্যবাদ জানাই তুমি কি কিছু বলতে চাও স্বাস্থ্য উপদেষ্টাকে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টাকে অনেক অনেক ধন্যবাদ। ওনার আন্তরিকতায় আজকে আমি উন্নত চিকিৎসায় আল্লাহর রহমতে স্বাভাবিক জীবন যাপনে ফিরে আসতে করতেছি এবং নাহিদ ভাইকে ধন্যবাদ। নাহিদ ভাই অনেক কষ্ট করছে আমার জন্য এবং পিনাইতি দাদাকে অনেক অনেক ধন্যবাদ। উনি এত ব্যস্ততার মাঝে আমাকে আমার খোঁজ খবর রাখছেন নিয়মিত এবং আমার বিদেশে আসার ব্যাপারে উনি যথেষ্ট কনসার্ট ছিল এবং উদ্যোগ নিছে। আমি কৃতজ্ঞ সবার প্রতি অনেক। দেশবাসীর প্রতি অনেক কৃতজ্ঞতা। ডক্টর ইউনূস স্যারের প্রতি অনেক কৃতজ্ঞতা। উনি একজন যোগ্য মানুষ হাতে বাংলাদেশ নিরাপদ আমি মনে করি এবং আপাতত নির্বাচন না হইলেও আমি আমার মনে হয় যে বাংলাদেশ ভালো পথে নির্বাচন কিছুদিন পরে হোক ডক্টর ইনুস বাংলাদেশ হাতে বাংলাদেশ নিরাপদ এই মুহূর্তে তাহলে তোমাকে অনেক ধন্যবাদ এখন রয়েস্তাও ভালো থেকো ভালোভাবে ফিরে আসো আমাদের সবার একবুক ভালোবাসা থাকলোলি আপনাদেরকেও ধন্যবাদ